Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটা দারুণ রেসিপি এনেছি, মজাদার রেসিপি। সেই রেসিপিটার নাম হচ্ছে আলুর চপ, ড্রাই আলুর চপ। এটাকে আপনারা তেলে ভেজেও খেতে পারেন, আবার ড্রাইভাবেও খেতে পারেন। যারা তেলের ভয় পায়, তেলের খাবার খেলে গ্যাস হয়, তাদের জন্য আমি এই ভিডিওটা এনেছি। তো আমরা দুই প্রসেসিংই দেখানো হয়েছে এখানে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক রেসিপিটা কিভাবে তৈরি করলাম। তো আমি প্রথমে আলু সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে আলুগুলোকে সেদ্ধ করার পর ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করা হয়ে গেলে সুন্দর মতো এমনভাবে করতে হবে যেন আলুটা গোটা গোটা না থাকে। তো আলুটা সুন্দর মতো ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে আমি যে মশলাগুলো দিব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। মশলাটা তৈরি করে নেব আমি বাসায়, আর সেই মশলাটার নাম হচ্ছে চাট মশলা। আপনারা চাইলে যদি মনে করেন আমি কিভাবে বাসায় তৈরি করেছি চাট মশলাটা, সেই ভিডিওটা আপনাদের সামনে দেখাবো। তো আমার নিজের তৈরি চাট মশলা। আর এখানে আমি দিয়ে রেখেছি ভেজে রাখা পেঁয়াজ, ধনেপাতা কুচি, আর এই পাশে চাট মশলা, আর ওই পাশে আছে শুকনা মরিচ ভেজে গুঁড়া। তো এটা হচ্ছে চাট মশলা আর শুকনা মরিচ গুঁড়া, আর এই পাশে দেখাচ্ছি এটা বেকিং সোডা। তো সব কিছুকে একসঙ্গে আমি এই বাটির মধ্যে দিয়ে নিব। তো আলু ভর্তাটা আমার মাখানো হয়ে গেছে। এর মধ্যে দেখেন পেঁয়াজ ভাজা, ধনেপাতা দেওয়া আছে, আর আলু ম্যাশ করে সুন্দর করে মাখিয়ে রেখে দিয়েছি। এখন এর মধ্যে হাত দিয়ে সুন্দর মতো আমি আবার আলু ভর্তাটাকে মাখাবো। মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপরে বেকিং সোডা আর মশলা, চাট মশলা, আমার নিজ হাতে তৈরি চাট মশলা আর শুকনা লঙ্কা ভেজে রেখে গুঁড়া করা মশলাটা দিয়ে দিব। আমি এর মধ্যে কোনো কাঁচা মরিচ ইউজ করব না বন্ধুরা। তো এই সব কিছুকে দিয়ে আমি সুন্দর মতো ভর্তাটাকে মাখাচ্ছি। দেখেন মাখানোটা খুব সুন্দর হতে হবে, তাহলে চপটাও সুন্দর হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখে একটা সাবস্ক্রাইব করে দিবেন নতুন বন্ধুরা। আর যারা আমার আগে থেকে বন্ধু আছেন তারা আমার ফুল ভিডিওটা দেখে একটা সুন্দর কমেন্ট করে যাবেন, যে কমেন্ট আমাকে উৎসাহিত করবে নতুন কাজের দিকে। তো বন্ধুরা দেখেন, আমি ভর্তা থেকে সুন্দর সুন্দর আকৃতির শেপে একটা বরফি, কোনোটা গোল, বিভিন্ন রকমের শেপ দিয়ে রেখে দিয়েছি।
আলুগুলোকে। তো এইভাবে রাখার পর কিছু সময় আমি ফ্রিজে 10 মিনিট সময় রাখবো, কেননা এটা সেট হয়ে যাবে। আর এই পাশে এটা দেখাচ্ছি টোস্ট বিস্কিট। আর এই বিস্কিটটা আমি গুঁড়া করব। তো গুঁড়া করা হয়ে গেছে। আর এই পাশে আমি ডিম ফেটিয়ে রেখেছি। টোস্ট গুঁড়া করে এই ভর্তাটার উপরে আমি ডিমের মধ্যে চুপিয়ে তারপরে এখানে দিব। তো দেখেন আমি ডিমের মধ্যে চুপিয়ে চুপিয়ে এখন বিস্কিটের গুঁড়ার মধ্যে মিক্সড করছি। এখানে বিস্কিটের গুঁড়ার টোস্টটার মধ্যে টোস্ট বিস্কিটের গুঁড়াটা আমার চপের সঙ্গে লেগে যাচ্ছে। দেখতে ক্রিস্পি ক্রিস্পি হবে, খেতে খুবই সুস্বাদু, মজাদার। আর এইখানে আমি দেখাচ্ছি আপনাদেরকে অলরেডি আমার 3টা বরফি হয়ে যাচ্ছে আলুর চপ। আর এই আলুর চপটাকে আমরা অন্যভাবেও খেতে পারি, সেটা হচ্ছে তেলে ভেজে। তো যারা তেল খেলে সমস্যা হয় তারা এই ড্রাইভাবে একটা স্টিমার বা স্ট্যান্ড বসিয়ে দিয়ে তার উপর আমি দিয়েছি, আর ওটা আস্তে আস্তে শুকনো হয়ে যায় বন্ধুরা। এভাবে খাওয়া যায় কিন্তু, আর খেয়ে দেখবেন খুবই মজাদার একটা রেসিপি। আর এই পাশে আমি তেলে ভেজে দিচ্ছি, এটা তো সবাই খেতে পছন্দ করি তেলে ভাজা খাবার। আর এটা দেখানো হয়েছে শুকনা ড্রাই যেটা, এটাকে আমি এই যে হালকা লো হিটে রেখে দিব, আস্তে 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 সেগুলো ভাজা ভাজা হয়ে যাবে। উপরটা শুকনা যখন হয়ে যাবে তখন আমি চপটাকে নামিয়ে ফেলবো। তো এটা গেল আমার হচ্ছে, এটা গেল আমার ড্রাই চপ। আর একটা তৈরি করব, সেটা তো দেখালামই আপনাদেরকে তেলে। তো তেল দিয়ে ভাজা, আবার আমি ডিমের মধ্যে এভাবে সুন্দর মতো চুপিয়ে নেওয়ার পর বিস্কিটের গুঁড়া মিক্সড করব, তারপর আবার তেলে ভাজবো। কয়েকটা ভেজেছি, আবার কয়েকটা আমি ড্রাইয়ে শুকাতে দিয়েছি। দেখেন বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা আমাকে অবশ্যই জানিয়ে দেবেন কমেন্টে। এই